মুঘল সাম্রাজ্যের তৃতীয় ও সর্বাধিক খ্যাতিমান সম্রাট ছিলেন আকবর মহান। তিনি শুধু একজন শক্তিশালী শাসকই নন, বরং একজন দূরদর্শী প্রশাসক, কূটনীতিক ও ধর্মীয় সহিষ্ণুতার প্রতীক ছিলেন। নিচে তার জীবনী ও ইতিহাস উপস্থাপন করা হল। শৈশব ও সিংহাসনে আরোহণ। আকবরের পূর্ণ নাম ছিল আবুল ফতহ জালাল উদ্দিন মোহাম্মদ আকবর। তিনি 15 অক্টোবর 1542 সালে আমেরকোট দুর্গে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন সম্রাট হুমায়ুন এবং মাতা হামিদা বানু বেগম। শৈশবের বড় অংশই কেটেছে নির্বাসনে, কারণ তখন হুমায়ুন সুর বংশের শেরশাহ সুরির কাছে পরাজিত হয়ে সাম্রাজ্য হারিয়েছিলেন। 1556 সালে হুমায়ুনের মৃত্যু হলে মাত্র 13 বছর বয়সে আকবর সম্রাট হন। প্রথম দিকে তার পক্ষে প্রশাসন পরিচালনা করেন অভিভাবক ও সেনাপতি বৈরম খান। একই বছর পানিপথের দ্বিতীয় যুদ্ধে হেমচন্দ্র বিক্রমাদিত্য বা হেমুকে পরাজিত করে মোঘলরা পুনরায় দিল্লির সিংহাসন দখল করে। সাম্রাজ্যের সম্প্রসারণ। আকবর প্রায় 50 বছর শাসন করেন, 1556 থেকে 1605, এবং এই সময়ে মোঘল সাম্রাজ্যের সীমানা অসাধারণভাবে বিস্তৃত হয়। তিনি রাজপুতানা, গুজরাট, বাংলা, কাশ্মীর, সিন্ধু, দাক্ষিণাত্যের কিছু অংশ জয় করেন। রাজপুত নীতি। আকবর রাজপুত রাজাদের সাথে যুদ্ধের চেয়ে মৈত্রতা গড়ে তুলতে বেশি আগ্রহী ছিলেন। অনেক রাজপুত রাজা তার দরবারে যোগ দেন এবং তাদের কন্যাদের সাথে আকবরের বিবাহ হয়, যেমন আম্বরের রাজকুমারী যোধাবাই। গুজরাট অভিযান 1572। গুজরাট জয়ের মাধ্যমে তিনি সমুদ্র বাণিজ্যের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। বাংলা বিজয় 1576। তৃতীয় পানিপথের যুদ্ধের 2 দশক পর তিনি বাংলার আফগান বিদ্রোহী দাউদ খান কররানীকে পরাজিত করেন। কাশ্মীর, সিন্ধু ও দাক্ষিণাত্য অভিযান, এগুলো সাম্রাজ্যের উত্তর ও পশ্চিম সীমান্তকে দৃঢ় করে। প্রশাসনিক দক্ষতা। আকবরের শাসন ব্যবস্থা অত্যন্ত সুসংগঠিত ছিল। তিনি কেন্দ্র, প্রদেশ, জেলা ও গ্রাম পর্যায়ে প্রশাসন ভাগ করেন। মঞ্জবদারি ব্যবস্থা। সৈন্য ও অফিসারদের বেতন ও পদমর্যাদা নির্ধারণের জন্য মঞ্জবদারি পদ্ধতি প্রবর্তন করেন। রাজস্ব সংস্কার। তার অর্থমন্ত্রী রাজা টোডরমল কৃষিজমির জরিপ করে ন্যায্য কর নির্ধারণের ব্যবস্থা করেন, যা দশালা পদ্ধতি নামে পরিচিত।
বিচার ব্যবস্থা। ন্যায়পরায়ণ ও পক্ষপাতহীন বিচার নিশ্চিত করতে ধর্মীয় আইন ও প্রথার সমন্বয় ঘটান। ধর্মীয় নীতি ও সহিষ্ণুতা। আকবরের সবচেয়ে বড় অবদান ছিল তার ধর্মীয় সহিষ্ণুতা। তিনি জিজিয়া কর, অর্থাৎ অনমুসলিমদের ওপর আরোপিত কর, রহিত করেন। হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের পণ্ডিতদের সাথে আলোচনা করতেন। ফতেহপুর সিক্রিতে ইবাদতখানা প্রতিষ্ঠা করেন, যেখানে নানা ধর্মের চিন্তাবিদরা মত বিনিময় করতেন। শেষ জীবনে তিনি দিন ই ইলাহি নামে একটি নতুন আধ্যাত্মিক মতবাদ প্রবর্তন করেন, যার মূল লক্ষ্য ছিল সব ধর্মের সেরা গুণাবলীর সংমিশ্রণ। যদিও এটি তেমন জনপ্রিয়তা পায়নি। শিল্প, সংস্কৃতি ও স্থাপত্য। আকবরের শাসনকালকে বলা হয় মোঘল শিল্প ও সংস্কৃতির স্বর্ণযুগ। স্থাপত্যে ফতেহপুর সিক্রির বুলন্দ দরওয়াজা, আগ্রার লালকেল্লা ও এলাহাবাদের দুর্গ উল্লেখযোগ্য। পারস্য, ভারতীয় ও মধ্য এশীয় শিল্পরীতির সমন্বয়ে নতুন ধারা তৈরি হয়। সাহিত্যে পার্সি ভাষার পাশাপাশি হিন্দি ও অন্যান্য ভাষায় সাহিত্য বিকাশ লাভ করে। ব্যক্তিগত গুণাবলী। আকবর ছিলেন নিরক্ষর, কিন্তু অতি জ্ঞান পিপাসু। তিনি কবি, শিল্পী, দার্শনিক ও যোদ্ধাগের পৃষ্ঠপোষকতা করতেন। নবরত্নদের মধ্যে তানসেন, বীরবল, আবুল ফজল, টোডরমল প্রমুখ তার দরবারের গৌরব বৃদ্ধি করেছিলেন। মৃত্যু ও উত্তরাধিকার। 27শে অক্টোবর 1605 সালে আগ্রায় আকবর মৃত্যুবরণ করেন এবং সিকান্দ্রায় তার সমাধি নির্মিত হয়। তার মৃত্যুর পর পুত্র জাহাঙ্গীর সম্রাট হন। আকবরের শাসন ভারতীয় ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। তিনি সামরিক শক্তি, প্রশাসনিক দক্ষতা, ধর্মীয় সহিষ্ণুতা ও সংস্কৃতির বিকাশকে এক সূত্রে গেঁথেছিলেন। তার নীতি ও দৃষ্টিভঙ্গি ভারতীয় উপমহাদেশে বহু যুগ ধরে প্রভাব বিস্তার করেছে।